10 কেজির উপর আর নিচেরটা। ঈদের পরের দিন সকালবেলা এখানে আমরা সবাই বসে লেচু খাওয়া হচ্ছে, তারপরে হচ্ছে রুটি আর গরু মাংস দিয়ে খাওয়া হচ্ছে। এই তো সবাই মিলে পাকের ঘরে খাওয়া হচ্ছে নাস্তা সব কিছু। এখানে হচ্ছে মাংস গোস্ত আর কি ভাজি করে নিছে আমার বাইকে দেওয়ার জন্য। এই তো সবাই বসে এখানেই খাওয়া দাওয়া করছে।
সে ফুটলা তো না, আমার ওষুধের ফুটলা ওই যে ডাবের উপরে।
আর আমার ভাইয়ের ছেলে দেখেন সকাল সকাল উঠেই গাড়ি চালাচ্ছে বসে বসে। তো সব কিছু মিলিয়েই ভাবলাম যে সবার সাথে একটা ব্লগ শেয়ার করব আজকে, তার জন্য। আমার মেয়েরা প্যান্ট ট্যান্ট ভিজাই ফেলছে লিচুর পানি দিয়ে, লিচু খাচ্ছে। আর আন্টি নিয়ে আসছে লিচু। লিচুর সিজন কিন্তু একদমই শেষ। দুই বোন বসে বসে, এই যে এই যে মা, এই যে নেও নেও তোমারটা নেও, এই যে এই যে আম্মু দিচ্ছি তোমাকে, এই যে তোমারটা ফেলে দিছ, ফেলে দিছ। সিঁড়িতে বসে আছে। আমাদের এক পাশে হচ্ছে ফুল গাছ, বিভিন্ন রকম ফুল, সাদা, গোলাপি, মিষ্টি কালার। সকালবেলা অনেক সুন্দর করে ফুটে, এখন তো বিকালবেলা একটু ঝরে গেছে। আর আজকে প্রচন্ড রোদ্র। আর এটা হচ্ছে পাতাবাহার, এই গাছগুলো আমার কাছে খুব ভালো লাগে। এই তো পাতাটা, এই তো এই পাতাবাহার গাছগুলো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে আসলে। এখানে অনেক রকম ফুলের গাছ আছে। এই তো এই যে কত সুন্দর একটা পাতাবাহার গাছের ফুল। এই যে দেখেন নিচে একটা ফুল ফুটে আছে। এই যে আমার মেয়েরা এই ফুলগুলো অনেক পছন্দ করে, সারাদিনই পাড়তে থাকে, সকালবেলা বেশি ফুটে। দেখেন এক মেয়ে ঘুমাইতেছে, আরেক মেয়ে ঘুম থেকে উঠে গেছে। এই যে ফুল পড়ছে, আর মুডটা একদমই ভালো না, তার জন্য এরকম করে তাকিয়ে আছে, মানে ওর ভাল লাগতেছে না, ঘুম থেকে উঠলো শুধু। এই যে ফুল পাড়তে চলে আসছে, এদিক দিয়ে হাঁটাহাঁটি করতেছি। আমাদের পুকুর। রাস্তা দিয়ে হাঁটতেছি, অনেক বাতাস, ভালোই লাগতেছে। কার কেমন লাগছে? যে আমার বোনের মেয়ে, আমার মেয়ে, আমরা হাঁটতেছি, হাঁটাহাঁটি করতেছি। কাঁঠাল, কাঁঠাল, বিশাল বড় একটা কাঁঠাল। কয় কেজি হইব এটা? মিথিলা, বলো তো দেখি। উপরেরটা কয় কেজি হইব আর নিচেরটা কয় কেজি হইব ওজন?
এটা 10 কেজি।
এটা 10 কেজির উপরে হইব। হ্যাঁ, 10 কেজির উপরে হইতো না? আর এটা নিচেরটা কয় কিলো হইব?
এটা 8-9 কেজি।
দেখেন, বিশাল বড় কাঁঠাল। উপরেরটা বলে 15 কিলোর উপরে হইব, আর নিচেরটা কয় কিলো হইব?
10 কিলো হইব। আর নিচে নামিয়ে দিন।
সবাই একসাথে মিলে হচ্ছে দুষ্টামি করতেছে। আর আমার মেয়ে হচ্ছে এই তো জানালা দিয়ে অনেক কিছু দেখতেছে। সবাই বসে আছি একসাথে। আসো, আম্মু কাছে আসো, ময়না পাখি, আম্মু কাছে আসো গো। ও পাখি, আম্মু কাছে আসো। হ্যাঁ মা, কি কি করছে? পড়ে গেছে। এই যে পানি পড়ে, পড়ে, ধরো, ধরো, পানিতে পড়ে যাবো গা। আসো মা, মার কাছে আসো, পানিতে পড়ে যাবো তো। নিচে পানি ফেলাইছে, পড়ে যাবো। আসো। এই যে মিনহা, মিনহা, ব্যথা পাবা মা, ব্যথা পাবা।
ঈদের পরের দিন হচ্ছে খেলা হচ্ছে আর কি। যেহেতু ঈদের পরের দিনের ব্লগ এটা, তো আমাদের হচ্ছে বাড়ির পিছনেই কিন্তু বিশাল বড় মাঠ। দেখছেন, বৈশাখ মাসে এখানে ধান শুকানো হয়। আর ঈদের পরের দিন বক্স দিয়ে ছেলেরা খেলতেছিল। গানটা দিয়ে নাই, কপিরাইট আসবে, তার জন্য অফ করে দিছি। এই তো খেলতেছে সব ছোট ছোট ছেলেরা আর কি। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার মেয়েরা তো সাউন্ড পেয়ে দৌড়ে চলে গেছে এগুলা দেখার জন্য আর কি, যাইতে চাইতেছিল, তাদেরকে নিয়ে গেছি। আর আশা করি সবার ভালো লাগবে আজকের ভিডিও ব্লগটা। সবাই দেখবেন, প্লিজ লাইক দিয়ে কমেন্ট করবেন। এভরিওয়ান, সবাইকে thank you আমার ভিডিও দেখার জন্য। আসলে সময়ের অভাবে অনেকের কমেন্টের উত্তর আমি দিতে পারি না, তার জন্য দুঃখিত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখি আবার কবে একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসতে পারি। যখন সময় সুযোগ হয় অবশ্যই আরেকটা ব্লগ নিয়ে চলে আসব। আর আমার মেয়ে হচ্ছে জুতা পরে আছে, জুতা বাঁশ বাজতেছে প্যাপ প্যাপ করে, কারণ কোনোভাবেই ও বসতেছে না, আমি বসাইতে চেষ্টা করতেছি। কী করবো, যেহেতু বাচ্চা আছে অবশ্যই একটু মানে তো জ্বালাতন করবে। আশা করি সবার ভালো লাগবে, অবশ্যই পুরো ব্লগটা দেখবেন, ভালো লাগবে। গ্রামীণ ব্লগ, আর গ্রামের ব্লগগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। গ্রামের ভিডিওগুলো সবুজ সবুজে ঢাকা পুরো। মাঠের আশেপাশে কিন্তু গাছ আর গাছ, বিভিন্ন রকম গাছ। আমার কাছে ভিডিওটা খুবই ভালো লাগছে, আর আপনাদের কাছে কেমন লাগে?